আসসালামু আলাইকুম গাইস, আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং সাপোর্টে আমরা এখন আমাদের ইউটিউব পরিবারটি 1K সাবস্ক্রাইবে পরিণত হয়েছে। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এভাবে পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। শুধুমাত্র আপনাদের জন্যই আমাদের এত দূর আসা। আপনারা আশা করি আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ। তো এতদিন তো আমাদের সবাইকে ক্যামেরায় দেখছেন, কিন্তু আমাদের ক্যামেরার পিছনে যে অতি পরিশ্রম এবং তার শ্রম দিয়ে মেধা দিয়ে যে আমাদেরকে ক্যামেরায় আনে, তাকে আজকে আমরা ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড না,
উপস্থাপনা করব।
আজকে আপনাদের মাঝে তাকে আমরা উপস্থাপনা করব। তো চলে আসেন ভাই, আপনি চলে আসেন, আপনাকে দেখার জন্য অতি আগ্রহী।
হাততালি, হাততালি, হাততালি।
এই হলো আমাদের ক্যামেরাম্যান, তার পরিশ্রমের কারণেই আপনারা ক্যামেরায় এত সুন্দর সুন্দর দৃশ্য বা দেখতে পান।
ফানি ভিডিও
ছবি এর নাম হচ্ছে মিলন কুমার। সে ক্যামেরায় আসে না, শুধু ক্যামেরা ধরে এবং ক্যামেরা ভিডিও করে, এডিট করে।
এডিট করে।
তাকে দেখানো সম্ভব হয় না। তাই আজকে আমাদের 1K subscriber হওয়ার কারণে আপনাদেরকে তাকে মাঝে উপস্থিত করলাম। এবার আমাদের এই ভালোবাসার কারণে আমরা এত দূরে গেছি আমাদের ঠেলা গাড়ির পাইলট চ্যানেলে। এবং আপনারা আশা করি জানেন আমাদের ফেসবুক পেজও আছে, ঠেলা গাড়ির পাইলট, সেখানেও দেখে আসবেন। সেখানে like, comment, share করবেন। এবং আমাদের একটা টিকটক অ্যাকাউন্টও আছে, ওই আপনার ঠেলা গাড়ি পাইলট নাম দেওয়া আছে, ওখানে গিয়ে একটু লাইক কমেন্ট করে আসবেন, শেয়ার করে আসবেন এবং ফলো দিবেন। আমাদের 1K subscribe হওয়ার কারণে আমরা ছোট্ট একটা আয়োজন করেছি এবং সেটা আমরা সবরকম চেষ্টা, মানে চেষ্টা ছিল অনেক বড়, কিন্তু আমরা করতে পারি নাই। যাই হোক, ভবিষ্যতে আমরা আপনাদের দোয়া পেলে এবং like, comment, share, support পেলে আশা করি হচ্ছে বড় ধরনের একটা আয়োজন করব এবং আপনাদের সবসময় ভালো ভালো ভিডিও, কমেডি ভিডিও, পাশাপাশি আরো যদি পারি আরো অনেক কিছু দিতে যেন পারি, সেই দোয়াটাই আপনারা করবেন। এই জন্য আমরা এখন একটা ছোট কেক কাট করে একটু নিয়ে এগিয়ে আসেন।
মিলন।
Happy birthday to you.
1K subscriber পূরণ হয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, no.